শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও। তো সকালে মোটামুটি কাজ বাজ কমপ্লিট, এখন হচ্ছে চা খাবো। চাটা খেয়ে ছেলে যাবে স্কুলে পরীক্ষা দিতে। আজকেই হচ্ছে লাস্ট পরীক্ষা, তো ইংরেজি পরীক্ষা। তো আজ এখন ছেলে যাবে হচ্ছে পরীক্ষা দিতে। তারপরে যে কাজগুলো আছে সেগুলো আমি আস্তে আস্তে করব। আর আজকে তো তোমাদের দাদাভাইয়ের ছুটি, তো অনেক কিছুই প্ল্যান আছে, সারাদিন কাজকর্ম। আর আমার মুখটা দেখে বুঝতে পারছো আমার কি অবস্থা, এই সাইডটা পুরোটা একবারে ফুলে গেছে, আর এই দিকটা মানে তাকাতে পারছি না, এত অসুবিধা, নিজেকেই কেমন বিরক্তি বিরক্তি লাগছে। আর তোমাদেরকে বলেছিলাম না আজকে আমাদের একটা স্পেশাল দিন আছে, তো সেই স্পেশাল দিনটা কি সেটা তোমাদেরকে পরেই বলছি, সেটা হচ্ছে আজকেই করব। তো কি সেটা সেটা তোমাদেরকে পরে বলছি, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, তাহলে গা বুঝতে পারবে যে আজকে আমার স্পেশাল দিনটা কিসের। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে ছেলেকে পাঠিয়ে দিই, তারপরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। আর এই যে সকাল সকাল বানাবো হচ্ছে ডিম, মানে ব্রেকফাস্ট, তো স্পেশাল দিনে স্পেশাল, তো ডিম ডিম টোস্ট বানাবো। তো তার জন্য পাউরুটি, পেঁয়াজ, তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন হচ্ছে বানানোর পালা। কড়াই তেল দিয়ে দিয়েছি, দেখো ভালো করে।
হুম।
সকালের ব্রেকফাস্ট এই দেখো রেডি। তো ব্রেকফাস্টে আছে হচ্ছে কলা, ডিম টোস্ট আর হচ্ছে ডিমের পোচ। তো এটাই হচ্ছে আমাদের দুজনের আজকে ডিম মানে সকালের ব্রেকফাস্ট। তো এখন খাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। এই দেখো বন্ধুরা, আমার তো ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। আর এ এত এখন ব্যস্ত হয়ে গেছে ভাইরাল হওয়ার জন্য, ইনস্টাগ্রাম, ফেসবুক একবারে মানে উঠে পড়ে লেগেছে।
কেন? হোক না বন্ধুরা,
মানে আমি কয়েকদিন ধরে ফেসবুকে ভিডিও ছাড়ছি বলে দেখছি আমার লাইক কমেন্ট হচ্ছে বা স্টার মার্ক পাচ্ছে একটু একটু, তো সেই কারণে মানে হিংসাতে থাকতে পারে না।
ও
সত্যি কথা এটা কিন্তু একদম বাস্তব কথা যে নিজের লোক ছাড়া কেউ কিন্তু হিংসা মোটা করে না।
না না আমি তো কথা
আমরা দোষ দিই পাড়ার লোকের, কিন্তু সেটা কিন্তু একদম ভুল ধারণা। সেটা আমার নিজের চোখে দেখা, এই যে আমার বর, ঠিক আছে, আমার দেখে দেখেই মানে আর কি থাকতে পারছে না, খাওয়া দাওয়া ভুলে যাচ্ছে।
হাই বলবো এখন
তাহলে ভাবো আমি কাকে নিয়ে, কোন পাগলকে নিয়ে সংসার করছি এখন।
যা বাজার করতে যাবো ওদের সময় বড় করছে বেশি, বাজার যেতে হবে, মাছ আনতে হবে, তারপর আসে আবার।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, ব্রেকফাস্ট করে অনেকক্ষণ পরে আর কি চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো এখানে কেটে নিয়েছি পাঁচ রকমের সবজি। তো পাঁচ রকমের আর কি ভাজা হবে। তো বেগুন, আলু, পটল, তারপরে হচ্ছে কাঁকরোল আর হচ্ছে ফুলকপি। তো চলো এখন এগুলো হচ্ছে ভাজা করে নিই। এই দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। আর প্রথমেই হচ্ছে আমি ভাজা করব ফুলকপিটা। সকালে ব্রেকফাস্ট খাওয়ার পর আর তেমন ভাবে তোমাদের কাছে আসা হয়নি। তো রান্নার দিকে আজকে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম রান্না বান্না নিয়ে। আজকে তোমাদের তো প্রথমেই বলেছিলাম স্পেশাল দিন, তো স্পেশাল স্পেশাল রান্নাই করা হয়েছে। তো সেই স্পেশাল দিনটা কি সেটাও তো তোমাদেরকে বলতে হবে। তো চলো একবারে তোমাদেরকে গিয়ে দেখাই। আর তোমরা এতক্ষণ নিশ্চয়ই গেস্ট করে ফেলেছো, কি বলো তো সেটা ঝটপট করে কমেন্ট করো, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to
হ্যাঁ, তোমরা তো বুঝতেই পেরে গেছো জন্মদিন আছে। তো জন্মদিনটা কার? আমার ছেলের না, আমার না, আমিই তো তোমাদেরকে ভয়েস দিচ্ছি। তো কার জন্মদিন সেটাই তো তোমাদের দেখতে হবে। তো এই দেখে নাও কার জন্মদিন।
Happy
এই দেখো বন্ধুরা, চলে এসছে বার্থডে বয়। তো এর জন্যই এত আয়োজন। আর এই হচ্ছে আমার লাইফের স্পেশাল লোক, তো তাই না? তো যাই হোক, এই দেখো এবারে হচ্ছে খাওয়া দাওয়া শুরু করবে। তো খাও, কেমন হয়েছে বলো, কিরকম লাগলো তোমার?
কিরকম লাগবে আবার যেমন?
এত সুন্দর আয়োজন করে দিলাম, যেটা তোমার মায়ের করে খুব খাবো সেটা আমি করে দিলাম।
ঠিক আছে,
তো মাদের তো মারা নিরামিষ খায়, আর মারা এখন নিয়ম সেবার মাস, লবণ হলুদ খায় না, তো সেই কারণে এবছরে আমিই করে দিলাম। প্রত্যেকবার কি হয় বলো তো, মাদের এই মানে ওর জন্মদিনের দিন মাদের মাস পুরো শেষ হয়ে যায়, গোপালের জন্য পাঁচ রকমের ভোগ রান্না করে, মানে অনেক কিছু রান্না করে, সেটা দিয়েই আর কি হয়ে যায়। আর এবার হচ্ছে সেটা হয়নি, উল্টো হয়ে গেল। তো এখনো তো মাদের তো সবে মাত্র শুরু হলো, আজকে মনে হয় এগারো বারো দিন হলো, এখন অনেক টাইম বাকি আছে। তো সেই কারণে মা বললো এবছরে তুমি একটু করে দাও, তো আমি করে দিলাম। তো আমার এই ছোট্ট আয়োজন তোমাদের কেমন লাগলো? আর সবাই আমার বরকে মানে আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর সব সময় এরকম হাসি খুশি থাকে, আর আমার যেন অনেক অনেক ইচ্ছা পূরণ করে, তাই তো?
ঠিক আছে, রাখো।
খাও।
খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা।
তখন তো বললাম না যে কেমন হয়েছে রান্না বান্না, এখন একটু বলো কেমন হয়েছে। সব মেয়েদেরই
রান্না করে শুধু প্রশংসা করার জন্য বসে আছে যে কি রান্না ভালো হয়েছে আমাকে বলে করে বলতে হবে, তাই না?
কেন? আমি তো অন্য কারোর কাছে, আমি অন্য কারোর কাছে জানতে চাইনি, আমার আমি পছন্দের মানুষ
খারাপ হলে মানে খারাপ হলেও বলতে হবে ভালো রান্না করেছে। তো যাই হোক বলে দিই, রান্নাটা একদম বাজে হয়েছে, কিছু ভালো লাগলো না।
ধর্মে সইবে না।
না বন্ধুরা ভালো হয়েছে। প্রথমে বলি, যেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পায়েস। পায়েসটা করেছিল নারকেল কোড়া দিয়ে আর খাঁটি গরু দুধ, তাই তো? তো সুন্দর হয়েছে।
পাশের বাড়ি পাশের বাড়ি হচ্ছে পাশের বাড়ি হচ্ছে গরু আছে তো, বাড়ি থেকে দুধ একদম দুয়ে নিয়ে এসেছি, দুধটাও ভালো।
আর পায়েসটা খুব ভালো রান্না করে ও, এর আগেও। হ্যাঁ
আর আমার কাজু বাদাম কিশমিশের থেকে পায়েসে নারকেল কোড়া দিলে খেতে বেশি ভালো মনে হয়।
হ্যাঁ পায়েসটা সুন্দর হয়েছে।
তো জানি না কার কেমন লাগে, তো অবশ্যই কমেন্টে জানাবে কার কেমন লাগে।
তার সঙ্গে পাঁচ ভাজাটা তো ভাজাটা ভালো হবেই। আর চিকেন ছিল, চিকেনটা তো আমি খেলাম না, এখন পরে খাবো বললাম। আর মাছটা সুন্দর রান্না করেছে, সব কিছুই মোটামুটি ভালো হয়েছে, ভালো।
আর আমাদের না মাছ মাংস থাকলে না ডাল টাল লাগে না, তো সেই কারণে দুটো তো লোক, ছেলে তো খাই না কিছু, সেই কারণে আর ডাল টাল করিনি। আর আমাদের কি বন্ধুরা বলতো, আমাদের হচ্ছে কি বলতো কেক টেক কাটা ওরকম নেই, মানে ওরকম নিয়ম নেই না, সেটা না কি বলতো ছোট মানে ছোট থেকে যেটা না হয়েছে সেটা এখন হয়তো আমাদের সেই সমস্তটা হয়তো হয়েছে, ছোট থেকে যেটা করিনি সেটা এখন বড় হয়ে করতে একটা লজ্জারও ব্যাপার।
হ্যাঁ ও মানে ওটা হয় না এখন করা,
কিন্তু সব তো সত্যি কথা বলতে আমাদের জন্মদিনে কেক টেক কাটা হয় না। এখন এই দু বছর ধরে যেহেতু এই সোশ্যাল মিডিয়ায় আছি, সেই কারণে বিবাহবার্ষিকীতে কেকটা আর কি কাটা হয় তোমাদের জন্য।
ওটা ওটা না থাকলেও করা হতো, ঠিক আছে, ইউটিউব না থাকলে করা হতো।
হ্যাঁ, ওটা ইউটিউবার না থাকলেও হয়তো করা হয়, জন্মদিনটা আর করা হয় না।
জন্মদিনটা করা হয় না, ছেলেরটা করা হয় এটাই।
আর ছেলেরটা ধরো আমার ছেলে যখন এক বছরের বছর তখন থেকে ছেলের জন্মদিনে কেক কাটাটা ধরেছি, তো ছেলের জন্মদিনে আর কি হয়। আর আমাদের দুইজনের জন্মদিনে আমরা করি না, এটাই আর কি।
আর আর আগের ভিডিওতে আমরা বলেছিলাম একটা বিশাল দিন হিসেবে, অনেক অনেক কিছু কমেন্ট করেছিল
হ্যাঁ, একটা অনেকে অনেক কিছু কমেন্ট করেছো। আর প্রথমেই বলি যে রেহান ব্লগের দিদি ভাই জানতে, হ্যাঁ শিল্পী দিদি ভাই, আমি নাম তোমাকে বলছি, তুমি জানতে চেয়েছিলে, তো জানতে চেয়েছিলে, হ্যাঁ অপেক্ষায় ছিলে, তো সেটা হচ্ছে আমার বরের হ্যাঁ বার্থডে, তো সেটাই আর কি।
শিল্পী দি ভাই, তুমি অপেক্ষায় ছিলে, জানতে পারলে আমার জন্মদিন। দিদি ভাই অনেক আশীর্বাদ করো যেন সবসময় হাসি খুশি থাকি।
এরকম হাসি খুশি আর সুস্থ থাকে, সুস্থ থাকে এটাই মানে প্রার্থনা করো সবাই তোমরা আর কি।
আমার কথা আমি বলছি নিজে। আর হুম
আর কি বলতো, আর মাদার সিম্পল কিচেন, পরীর পরিবার, Priya daily blog, Priti's time story, Swastik Rannaghar আর আর পম্পা ব্লগ।
আর পম্পা ব্লগ,
তো এই দিদি ভাইগুলো কমেন্ট করেছিল বিবাহ বার্ষিকী।
আমাদের বিবাহ বার্ষিকী
দিদি ভাই আমাদের বিবাহ বার্ষিকী না, আমাদের বিবাহ বার্ষিকী তোমরা ভুলে গেছো।
ফেব্রুয়ারি মাসে তোমাদেরকে ঠিক বলে দেবো কোন সময় হবে, ফেব্রুয়ারি মাস।
হ্যাঁ, আর আমাদের বিবাহ বার্ষিকী হচ্ছে ফেব্রুয়ারি মাস। আর এই যে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের অত সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা।
হ্যাঁ তোমাদের
তো এই দেখো বলে নাও,
আর একটা কথা বলার আছে, সেটা হচ্ছে আমার জন্মদিনটা ঠিক কত তারিখে, ঠিক মার্চটা মনে নাই, মানে জন্ম মানে ছিল না আমাদের, তো মাসটা মনে আছে কার্তিক মাস আর সেপ্টেম্বর মাস, আর ডেটটা মনে নাই, ও সরি কার্তিক মাস আর হচ্ছে অক্টোবর মাস, আর ডেটটা হচ্ছে ডেটটা মনে নাই।
সেপ্টেম্বর না অক্টোবর, আনারই একটা ভুলে যাই।
তো আমরা খাতায় কলমে পঁচিশ তারিখে করা আছে, পঁচিশ অক্টোবর আমার জন্মদিনের করা আছে। তার যেহেতু মঙ্গলবার আমার জন্ম, সেহেতু আজকে মঙ্গলবার হিসেবে এই দিনটা পালন করা হলো। কিন্তু আর পঁচিশ তারিখে আমার জন্মদিন এমনি খাতায় কলমে, যাই হোক তার কিছু বললাম না।
হুম,
তো তোমাদের
আর খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের দাদা ভাই মিষ্টি খায়নি, ও এখন মিষ্টিটা খাবে, আর আমিও পায়েসটা খাইনি, রান্না করেছি, টেস্ট না করলে হয়। তো বন্ধুরা এখন আমি পায়েসটা খেতে খেতে মিষ্টি খেতে খেতে মিষ্টি মিষ্টি দিনে মিষ্টি করে তোমাদের সাথে ভিডিওটা শেষ করছি।
আর তোমাদেরকে কালী পুজোর অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
তো বন্ধুরা
খুব কালী পুজোতে আনন্দ করবে, বাজি ফোটাবে, তো সাবধানে করবে এটাই বলবো।
অগ্রিম
আর আজকে হচ্ছে ধনতেরাস, তো ধনতেরাসে আমরা সেরকম কিছু মানে কেনাকাটা করি না, একটা নিয়ম আছে, ঠাকুরের জিনিস বা সোনার জিনিস বা কিছু একটা কেনার নিয়ম আছে একদিনে, তো আমাদের সেটা কিছু হয় না করা, যখন করিনি আর আর করা হয় না। তো যাই বন্ধুরা, মানে ভিডিওটা বেশি বড় করছি না, অনেকটা বড় হয়ে গেল।
হুম
তোমরা জানতে পারলে আজকের দিনটা স্পেশাল দিনটা, তো তোমরা আশীর্বাদ করো, আমি নিজেই বলছি।
বরকে ভালো আশীর্বাদ করো, আর আমার বর যেন সব সময় ভালো হাসি খুশি থাকে, আর আমি যা বলি সেটাই যেন শোনে, অন্য আর অন্য মেয়ের দিকে যেন নজর না যায়।
তা সবাই ভালো থেকো, হাসি খুশি থেকো, এটাই বলবো। তো ঠিক আছে বন্ধুরা, এসব অনেক কিছু বলবে, আমি আর কিছু বলছি না। তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।
হ্যাঁ, যেন অন্য মেয়ের দিকে নজর না যায়।